হ্যালো, আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটা চিকেনের রেসিপি নিয়ে। এই রেসিপিটা যেমন টেস্টি তেমন কিন্তু খুব স্বাস্থ্যকর, মানে healthy food. আসুন দেখে নিই এটা কীভাবে বানানো যায়। আপনাদের সকলকে অর্পিতা রেসিপি ডায়েরিতে আবারও একবার স্বাগত। প্রথমে আমার যেটা লাগবে সেটা হচ্ছে chicken. আমি chicken নিয়েছি এখানে চারশো গ্রাম বোনলেস chicken. সেটাকে এরকম কিউব কিউব করে কাটিয়ে নিয়ে এসেছিলাম। দেখুন এরকম এরকম সাইজের পিস, এর থেকে বড় নেবেন না, তাহলে কিন্তু হতে অসুবিধা হবে, মানে চিকেনটা গলতে অনেকটা বেশি সময় লাগবে। এরপরে এই চারশো গ্রাম চিকেনের জন্য আমার হাফ লেবু লাগবে। চিকেনের পরিমাণ যদি বেশি হয় তখন একটা গোটা পাতি লেবুর রস লাগবে। এরপর দিতে হবে আমাকে এখানে পরিমাণ মতন নুন। আমি এখানে নুনটা একটু অল্পই দিলাম, পরে যদি আমার নুন লাগে তখন আমি আবার দেবো। নুনটা যে যার স্বাদ মতন দেবেন। আর এখানে লাগছে গোলমরিচ। এবার সব কটাকে একসাথে মিশিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। এটা এক ঘন্টার জন্য রেখে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, আর মিনিমাম কিন্তু খুব কম সময়ের জন্য হলেও পনেরো মিনিট আপনাদের এটাকে রাখতেই হবে। এরপর যেগুলো লাগবে সেটা হচ্ছে রসুন। আমি দশ থেকে বারো কোয়া রসুন নিয়েছি, ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিচ্ছি পেঁয়াজ, সেটাকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে হাতে করে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটো, আর লাগছে এখানে কর্ন। কর্নটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে নাও দিতে পারেন। আপনারা চাইলে এর মধ্যে ডিমকে ভেজে ভুজি করেও দিতে পারেন, চিংড়ি মাছও দিতে পারেন, সবটাই আপনাদের ইচ্ছা মতন। দেখুন কড়াই আমি কতটা তেল নিলাম, শুধু এইটুকুনি। এরপর আমি একটু ক্যাপসিকামগুলোকে দিয়ে হালকা করে ভেজে নেব। তারপরে আমি সেখানে আমার কেটে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে দিয়েও সেখানে হালকা করে একটু টস করে নেব। হ্যাঁ, ভালো কথা, আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা আগে দিয়েছি, তার কারণ আমার চিকেনটা এক ঘন্টার ওপর ম্যারিনেট করা ছিল। এই যে আমি চিকেনটা দিচ্ছি এবারে। যদি আপনাদের চিকেনটা এতক্ষণ টাইম ম্যারিনেট করা না থাকে তাহলে পেঁয়াজ ক্যাপসিকামের বদলে আপনারা কিন্তু চিকেনটাকে আগে তেলেতে দেবেন, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবেন, জল বেরোনো পর্যন্ত একটু ওয়েট করবেন, তারপর পেঁয়াজ আর ক্যাপসিকাম দেবেন। যেহেতু আমার চিকেনটা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা, সেই জন্য আমার একসাথে দিয়েছি, কোনো অসুবিধা আমার সেরকম হয়নি। এই যে দেখুন কীরকম জল বেরিয়ে এসেছে। যদি চিকেনটা আপনারা আগে দেন তাহলে এইরকম পর্যায়ে এসে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দেবেন। আমার chicken কিন্তু অলমোস্ট প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এবার আমি কর্নগুলোকে এখানে দিয়ে দেবো, কারণ কর্নগুলোকেও একটুখানি আমাদের সেদ্ধ হতে টাইম দিতে হবে। কর্নগুলোকে দেওয়ার পরও সবকটাকে একটু ভালো করে মিশিয়ে নেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কোনো মতেই হাই রাখবেন না। এরপর সেই রসুন, সেটাকে আমি একটুখানি থেতো করে এখানে দিয়ে দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা, সেটাকে দিয়েও আবার এর সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। বারবার বলছি গ্যাসের ফ্লেম কিন্তু জোরে রাখবেন না, তাহলে নিচ থেকে ধরে যাবে। এরপর দিয়ে দেবো টমেটো কুচি, আর একটু দেবো চিলি ফ্লেক্স।
আরও এক চামচ এখানে দিলাম গোলমরিচের গুঁড়ো। আমি একটু ঝাল পছন্দ করি, তাই আমি এগুলো সব দিচ্ছি। ঝালটা আপনার আপনাদের মতন করে দেবেন। এটার মধ্যে কিন্তু চিনি কোনোভাবেই ব্যবহার হবে না। আর একটু দিলাম প্রয়োজন মতন সয়া সস, সেটাও বেশি পরিমাণ নয়, দেড় চামচ মতন। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। ভালো করে ওগুলোকে দিয়ে মিশিয়ে একটু কর্নফ্লাওয়ার আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে আমাকে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই জোরে রাখবেন না, জোরে রাখলে সব ধরে যাবে। জোরে রাখার কোনো প্রয়োজন নেই। এরপর আমি জাস্ট চার থেকে পাঁচ মিনিটের জন্য এটাকে একটু হালকা আঁচে রেখে দেবো। এই দেখুন আমার chicken salad রেডি। এটা কিন্তু আমিই বানিয়েছি এই স্যালাডটা, আমি নাম দিয়েছি chicken salad. আর গার্নিশের জন্য আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে ছড়িয়ে দিয়েছি। দেখুন দেখতে কি সুন্দর লাগছে না? এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। এটা রুটি দিয়ে বা ব্রেকফাস্টেও আপনারা ব্রেড দিয়ে খেতে পারেন। আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।